সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নতুন করে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে যুক্তরাষ্ট্র। অস্তিত্ব সংকটে পড়ছে আফগান সরকার, যা বলছে ওয়াশিংটন। ভারতে করোনা সংক্রমণ আবারও আশঙ্কাজনকভাবে বাড়ছে। ইসরায়েলি সেনার গুলিতে নিহত ফিলিস্তিনি শিশুর জানাজায় আবারও গুলিবর্ষণ। নিজের অপকর্মের দায় অন্যের ঘাড়ে চাপাতে সিদ্ধহস্ত আমেরিকা, যা বলছে চীন। আফগানিস্তানে হেরাতে জাতিসংঘের দপ্তরে হামলা, এক পুলিশ নিহত। বিতর্কিত নিরাপত্তা আইনে প্রথম কোনো ব্যক্তিকে কারাদণ্ড দিল হংকং। এবং সবশেষে জানাবো ভুটানে করোনা ভাইরাসের মৃত্যু কেন এত কম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নতুন করে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র ড্রোন প্রযুক্তিতে ক্রমে এগিয়ে যাচ্ছে ইরান, এমনকি নির্ভুল হামলায়ও সক্ষম তাদের প্রযুক্তি। আর তাই নতুন করে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বাইডেন প্রশাসন। ইরানের এমন অগ্রগতি যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার সুযোগে ইরানের পরমাণু সমৃদ্ধি এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রের জন্য বিপদের কারণ হতে পারে। যদিও ইরানের ক্ষেপণাস্ত্র প্রোগ্রামগুলো কয়েকটি ইতিমধ্যে অনুমোদিত হয়েছে, তবে নতুন প্রোগ্রামগুলো বিস্তৃত অঞ্চল ঘিরে বিপদের আশঙ্কা তৈরি করছে। এ বিষয়ে একজন মার্কিন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ইরানে এমন নিবিড় কর্মসূচি আমাদের কাছে হুমকি স্বরূপ এবং এই হুমকি প্রতিরোধের জন্য আমরা তৎপর। ইরাক সহ মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের হাত রয়েছে বলে মনে করছে মার্কিন বিশেষজ্ঞরা, যার ফলশ্রুতিতে শাস্তিমূলক নিষেধাজ্ঞা আরোপ করতে পারে যুক্তরাষ্ট্র। এ খবর জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল ও আরব নিউজ। অস্তিত্ব সংকটে পড়েছে আফগান সরকার, যা বলছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র সরকারের একটি নজরদারি সংস্থা, যার দায়িত্ব হচ্ছে বাস্তব স্থান থেকেই ঘটনা পর্যবেক্ষণ করা, জানিয়েছে আগস্ট মাসে যুক্তরাষ্ট্র সেদেশ থেকে তার সামরিক বাহিনী প্রত্যাহার সম্পন্ন করার পর কাবুলে আফগান সরকার টিকে থাকার জন্য লড়াই করে যাবেন তালেবানের কাছে সরকার পতনের ঘটারও আশঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্র সরকারের একটি নজরদারি সংস্থা, যার দায়িত্ব হচ্ছে বাস্তব স্থান থেকেই ঘটনা পর্যবেক্ষণ করা, জানিয়েছে আগস্ট মাসে যুক্তরাষ্ট্র সেদেশ থেকে তার সামরিক বাহিনী প্রত্যাহার সম্পন্ন করার পর কাবুলে আফগান সরকার টিকে থাকার জন্য লড়াই করে যাবে এবং তালেবানের কাছে সরকারের পতন ঘটার আশঙ্কা আছে। যুক্তরাষ্ট্র উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং আফগান নেতাদের সতর্কতার সঙ্গে আশাবাদী মূল্যায়ন সত্ত্বেও আফগানিস্তান পুনর্নির্মাণ বিষয়ক বিশেষ পরিদর্শকের একটি নতুন প্রতিবেদন পরিস্থিতিকে হতাশাব্যঞ্জক বলে বর্ণনা করা হয়েছে এবং এতে এই উদ্বেগেরই প্রতিধ্বনি শোনা যাচ্ছে যে আফগান নিরাপত্তা বাহিনী কোনো রকম অর্থবহ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত নয়। বুধবার প্রকাশিত প্রতিবেদনে বিশেষ মহাপরিদর্শক জন সপকো লিখেছেন, সামগ্রিক ধারাটি আফগান সরকারের পক্ষে নয় এবং তার মোকাবেলা করে পরিস্থিতি পাল্টানো না গেলে আফগান সরকার অস্তিত্বের সংকটে পড়তে পারে। তিনি বলেন, আফগান জাতীয় প্রতিরক্ষা নিরাপত্তা বাহিনী কোনো জেলা বা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে এবং কাবুল সহ চৌত্রিশটি প্রাদেশিক রাজধানী এখনও আফগান সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। তবে সাধারণভাবে যে খবর পাওয়া যাচ্ছে তাতে এএনডিএসএফ বাহ্যত অবাক ও অপ্রস্তুত হয়েছে এবং যেন খানিকটা পিছিয়ে পড়েছে। এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণা দেওয়ার পর যে আমেরিকার যুদ্ধ সেনারা আফগানিস্তান ত্যাগ করবে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এ ব্যাপারে সতর্ক যে তারা যেন আফগান সরকারের চ্যালেঞ্জকে ছোট করে না দেখে। এই তো গত রোববার যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের কেনেথ ম্যাকেনজি কাবুলে সংবাদদাতাদের বলেন যে আফগান সরকার এক কঠোর পরীক্ষার সম্মুখীন। তবে তিনি আরও বলেন যে নিজেদের অপরিহার্যতা তৈরির জন্য তালেবান প্রচেষ্টা সত্ত্বেও লড়াইয়ের বিষয়ে আগেভাগেই কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায় না। আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি আরও ভালো ফলাফলের প্রতিশ্রুতি দিয়েছেন এবং বললেন আফগান সামরিক বাহিনী নগর এলাকার প্রতিরক্ষায় নজর দিয়ে আরও গতি সঞ্চার সক্ষম হবে। আফগানিস্তান যুক্তরাষ্ট্রে কোনো বিমান ঘাঁটি না থাকা সত্ত্বেও আফগান বাহিনীর পক্ষে যুক্তরাষ্ট্র বিমান অভিযান চালিয়ে আফগান সরকারকে সাহায্য করেছে। কর্মকর্তারা সংকল্প ব্যক্ত করেছেন যে এ ধরনের বিমান আক্রমণ অব্যাহত থাকবে যতদিন না তালেবান তাদের সামরিক আক্রমণ কমিয়ে আনে। ভারতে করোনা সংক্রমণ আবারও আশঙ্কাজনকভাবে বাড়ছে। ভারত জানিয়েছে শুক্রবার চুয়াল্লিশ হাজার দুশো ত্রিশ জন লোক নতুন করে করোনায় আক্রান্ত হয়েছে, যা গত তিন সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি। সাম্প্রতিক তথ্য করোনা সংক্রমণের উদ্বেগজনক ঊর্ধ্বগতি প্রবণতা সর্বশেষ প্রমাণ। সংক্রমণের আরেকটি ঢেউয়ের আশঙ্কার মধ্যে একটি রাজ্য লকডাউন আরোপ করতে বাধ্য হয়েছে। ভারতে এপ্রিল এবং মে মাসে ভাইরাসের ডেল্টা প্রকরণ এক প্রকার তাণ্ডব ঘটানোর পর সংক্রমণের হার হ্রাস পেয়েছিল, এটি আবার বাড়ছে। গত আট দিনের মধ্যে সাত দিনের সংক্রমণের সংখ্যা বেশি। স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী দেশব্যাপী সংক্রমণের সংখ্যা তিন কোটি পনেরো লাখ সত্তর হাজারে পৌঁছেছে। রাতারাতি মৃত্যুর সংখ্যা পাঁচশো পঞ্চান্ন বেড়েছে, যার ফলে মোট সংখ্যা চার লক্ষ তেইশ হাজার দুশো সতেরোতে দাঁড়িয়েছে। জুনের শেষের দিকে রয়টার্সের জরিপে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছিলেন যে অক্টোবরের মধ্যে করোনা ভাইরাস সংক্রমণের তৃতীয় তরঙ্গ ভারতে আঘাত আনতে পারে, যদি এটি ধ্বংসাত্মক এপ্রিল মে প্রাদুর্ভাবের চেয়ে ভালোভাবে নিয়ন্ত্রিত হবে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা আরও বড় ধরনের ঢেউ ঠেকাতে দ্রুত টিকা দেওয়ার আহ্বান জানিয়েছেন। ভারত সরকারের অনুমান একশো পঁয়ত্রিশ কোটি মোট জনসংখ্যার সাতষট্টি দশমিক ছয় শতাংশ শরীরে ইতিমধ্যে করোনা ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবডি রয়েছে। চুরানব্বই কোটি চল্লিশ লক্ষ প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় আটত্রিশ শতাংশ কমপক্ষে টিকা একটি ডোজ পেয়েছে। রোগের আনুমানিক প্রজনন হার গত সপ্তাহে বেড়েছে। চব্বিশে জুলাই এর মান ছিল এক হিট, অর্থাৎ গড়ে প্রতি দশ জন সংক্রমিত অন্য দশ জনকে সংক্রমিত করবে। মে মাসে যখন দৈনিক সংক্রমণ চার লক্ষ ছিল, তারপর প্রথমবার এই আর এত মান কম। সংক্রমণের হার বৃদ্ধি পাওয়াতে দক্ষিণাঞ্চলীয় রাজ্য কেরালা বৃহস্পতিবার নতুন করে লকডাউনের ঘোষণা দিয়েছে। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। রাজধানী নতুন দিল্লি সহ অন্যান্য স্থানে সম্প্রতি অধিকাংশ অর্থনৈতিক কার্যক্রম পুনরায় চালু করেছে। ইসরায়েলি সেনার গুলিতে নিহত ফিলিস্তিনি শিশুর জানাজায় আবারও গুলিবর্ষণ। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই শিশু নিহত হওয়ার পরের দিন তার জানাজায় হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এ সময় ইসরায়েলি সেনার গুলিতে শওকত আওয়াত নামের বিশ বছর বয়স এক যুবকের মৃত্যু হয়। আল জাজিরা বুধবার মোহাম্মদ আল আলামি নামের বারো বছর বয়স এক শিশু পশ্চিম তীরের বেইতুমোর নামের শহরে ইসরায়েলি সেনার গুলিতে নিহত হয়। এ সময় সে তার বাবার সঙ্গে গাড়িতে ছিল। ইসরায়েলি সেনার ওই গাড়িকে লক্ষ্য করে গুলি ছুড়লে ঘটনাস্থলে মারা যায় শিশুটি। এই ঘটনার পরদিন বৃহস্পতিবার শিশুটির জানাজার পর বিক্ষোভ কর্মসূচি পালন করে ফিলিস্তিনিরা। এ সময় ফিলিস্তিনি বিক্ষোভকারীদের মিছিলে কাঁদুনে গ্যাস, রাবার বুলেট ও স্টান গ্রেনেড নিক্ষেপ করে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনীর বিবৃতিরা জানিয়েছে, জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ও সামরিক পুলিশরা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। ইসরায়েলি সেনারা চেকপয়েন্টে গাড়িটি থামার নির্দেশ দিয়েছিল বলে জানানো হয় বিবৃতিতে। নির্দেশ অমান্য করলে তারা সতর্ক করে গাড়িটি লক্ষ্য করে গুলি ছোড়ে। নিজের অপকর্মের দায় অন্যের ঘাড়ে চাপাতে সিদ্ধহস্ত আমেরিকা, যা বলছে চীন। বিশ্বব্যাপী চলমান উত্তেজনা, বিশেষ করে আফগানিস্তান চলমান সংঘর্ষ প্রাণহানির জন্য আমেরিকাকে দায়ী করেছে চীন। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র উ চিয়ান বলেছেন, আফগানিস্তান থেকে মার্কিন সেনা সরিয়ে নেওয়ার ঘোষণা দেওয়ার পর থেকে দেশটির নিরাপত্তা পরিস্থিতি নাজুক হতে শুরু করেছে। তিনি বলেন, বাস্তবতা বলছে বিশ্বব্যাপী যত স্থানে উত্তেজনা সংঘাত চলছে তার জন্য সবচেয়ে বড় দায় আমেরিকার, আর আমেরিকা নিজের এ দায় অন্যের ঘাড়ে চাপাতে সিদ্ধহস্ত। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আফগানিস্তানের সংঘাত শুরু সমস্ত দায় আমেরিকাকে পাথা পেতে নিতে হবে। আফগান সরকারের প্রতি চীনের পূর্ণ সমর্থন ঘোষণা করে উচিয়ান বলেন, আফগানিস্তানের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষা করার লক্ষ্যে কাবুলের প্রতি বেইজিং পূর্ণ সংহতি প্রকাশ করছে। এর আগে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান বলেছিলেন, আফগানিস্তান নিরাপত্তা পরিস্থিতির অবনতির জন্য দেশটি থেকে হঠাৎ করে মার্কিন সেনা সরিয়ে নেওয়ার ঘোষণা দেওয়া হয়। এর ফলে আফগানিস্তানের শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট হওয়ার পাশাপাশি আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোর নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়েছে। আফগানিস্তানের হেরাতে জাতিসংঘের দপ্তরে হামলা, এক পুলিশ নিহত। আফগানিস্তানের পশ্চিমাঞ্চল হেরাত শহরে জাতিসংঘের দপ্তরে এক হামলায় একজন পুলিশ নিহত ও নিরাপত্তা বাহিনীর অপর কয়েক সদস্য আহত হয়েছে। জাতিসংঘ বলেছে, আফগানিস্তান সরকার বিরোধী সশস্ত্র ব্যক্তিরা এই হামলা চালিয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র এরি কানকো এই হামলার হোতাদের চিহ্নিত করে শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, হামলায় জাতিসংঘের কোনো কর্মীর ক্ষতি হয়নি। আফগানিস্তানে অবস্থানরত জাতিসংঘের কর্মীরা জানিয়েছেন, শুক্রবার দিনভর হেরাতে সরকারি সৈন্য তালেবানের মধ্যে তুমুল লড়াই হয় এবং বিকেলে জাতিসংঘের দপ্তর হামলার শিকার হয়। তালেবানের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ দাবি করেছেন, জাতিসংঘের দপ্তরে মোতায়েন নিহত পুলিশ সদস্য সম্ভবত দুপক্ষের ক্রসফায়ারে পড়ে প্রাণ হারিয়েছেন। তালেবান সদস্যরা জাতিসংঘের কোনো দপ্তরে হামলা চালায়নি বলে তিনি দাবি করেন। তবে জাতিসংঘের কর্মীরা বলছেন, পূর্ব পরিকল্পিতভাবেই এ হামলা চালানো হয়, কারণ আক্রমণকারীরা জাতিসংঘ দপ্তরের প্রবেশপথে গুলি চালায় ও গ্রেনেড নিক্ষেপ করে। জাতিসংঘের আফগান বিষয়ক বিশেষ প্রতিনিধি দিব্রা লিওন এই হামলাকে লজ্জাজনক আখ্যায়িত করে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। যে কোনো যুদ্ধে জাতিসংঘের কোনো স্থাপনা বা কর্মীর উপর হামলা নিষিদ্ধ এবং এ ধরনের হামলা যুদ্ধাপরাধ বলে বিবেচিত হতে পারে। বিতর্কিত নিরাপত্তা আইনে প্রথম কোনো ব্যক্তিকে কারাদণ্ড দিল হংকং। বিতর্কিত আইনের বিরুদ্ধে প্রতিবাদী স্লোগানবাহী পতাকা নিয়ে টহলরত এক পুলিশ কর্মকর্তার উপর মোটরবাইক তুলে দেয় তং ইংকিত নামের ওই যুবক। ওই পতাকায় লেখা ছিল, হংকংকে স্বাধীন করাই আমাদের উদ্দেশ্য। এতে সন্ত্রাসী কর্মকাণ্ড, বিচ্ছিন্নতাবাদ সৃষ্টির অভিযোগ এনে চব্বিশে জুলাই গ্রেফতার কর তিং ইংকে। এরপর শুক্রবার তার বিরুদ্ধে নয় বছরের কারাদণ্ড ঘোষণা করা হয়। দুই হাজার বিশ সালে হংকংয়ে বিতর্কিত নিরাপত্তা আইন কার্যকর হয়। চীনের নীতি অনুযায়ী আইন পাশ হয়। এরপর থেকে একাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানকে এর আওতায় এনে গ্রেফতার করা হয়েছে। তবে আইনে কারাদণ্ড দেওয়ার ঘটনাই প্রথম। এ আইনে সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। সমালোচকদের দাবি, আইন হংকংয়ের স্বায়ত্তশাসনকে অবমাননা করে। তবে বেইজিংয়ের দাবি, হংকংয়ের স্থিতিশীলতা রক্ষায় আইনটি গুরুত্বপূর্ণ। এ খবর জানিয়েছে বিবিসি।
ভুটানে করোনা ভাইরাসের মৃত্যু কেন এত কম? আট লক্ষ লোকের জনসংখ্যার দেশ ভুটানে করোনা ভাইরাস আক্রান্ত হয়েছেন আড়াই হাজার, মারা গেছেন মাত্র দুইজন। এত স্বল্প সংখ্যক মৃত্যুর কী কারণ হতে পারে সে নিয়ে গবেষণা করছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে বড় বড় বিজ্ঞানীরা। জানার চেষ্টা করছেন কি এমন কারণ যে দেশটিতে মানুষ ভয় ডরকে পেছনে ফেলে করোনাকে জয় করেছে। আপাতত তিনটি কারণের কথা বলা হচ্ছে। এক, কঠোর নজরদারি। দুই, জনসচেতনতা। তিন, সরকারের দেওয়া বিধিনিষেধ অক্ষরে অক্ষরে পালন করা। এছাড়া রয়েছে টিকায় পূর্ণ আস্থা। দেশের সঙ্গে ভারত ও চীনের সীমান্ত রয়েছে, দুই দেশেই করোনায় কাতর। শুরুটা তো হয়েছিল চীন থেকে। বলা হয়ে থাকে করোনার আতুরঘর চীন। তাই দুই হাজার বিশের বাইশে মার্চ সব সীমান্ত বন্ধ করে দেয় ভুটান। শুধুমাত্র নিত্যপণ্য আমদানির সুযোগ ছিল। সীমান্ত বন্ধ কাগজে কলমে ঘোষণা নয়, রাজ্য নিজেই সীমান্ত পাহারায় নেমে যান। অবিশ্বাস্য এক ঘটনা। সীমান্ত নজরদারির জন্য দেশের রাজা এক অনন্য নজির স্থাপন করেন। একবার দুবার নয়, চোদ্দ থেকে পনেরো বার নজরদারি চালান তিনি। রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক একাই নন, সঙ্গে প্রধানমন্ত্রী লটে শেরিং, যিনি নিজে একজন চিকিৎসক। বাংলাদেশের ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। বাংলা বলেন চমৎকার। ভুটানে কড়া বিধি নিষেধ জারি করে সরকার। ভাইরাস রুখতে একের পর এক পদক্ষেপ নিয়ে তাক লাগিয়ে দেয়, যে কারণে বারবার বিশ্ব মিডিয়া শিরোনামে বজ্র ড্রাগনের এই দেশ। ভারত থেকে আমদানি করে অ্যাস্ট্রাজেনেকার টিকা। প্রথম ডোজ টিকা সম্পন্ন করে দুই সপ্তাহে। নব্বই শতাংশ মানুষকে দ্বিতীয় ডোজ টিকা দিয়ে রেকর্ড করে। ইউনিসেফের মতে এটাই সম্ভবত দ্রুততম সময়ের মধ্যে টিকাদান কার্যক্রম। বারোশো টিকাদান কেন্দ্রে তিন হাজার স্বাস্থ্যকর্মী দিনরাত পরিশ্রম করেছেন। সম্ভবত এই কারণেই সংক্রমণে ভুটানের নাম এখন একদম নিচে, একশো উননব্বইতম স্থানে। বিষয়টি ঠিক এমন নয় যে আকারে ছোট এবং জনসংখ্যা কম বলে মৃত্যুর মিছিল দীর্ঘ নয়। প্রতি দশ লাখ জনসংখ্যার বিপরীতে টেস্ট করার দিক থেকেও সামনের সারিতে। দক্ষিণ এশিয়া মালদ্বীপের পরেই রয়েছে ভুটান। জনসংখ্যার চেয়ে অনেক বেশি টেস্ট করা হয়েছে দেশটিতে। দুই হাজার উনিশ সালের শেষের দিকে চীনে যখন অজ্ঞাত কারণে নিউমোনিয়ার খবর পাওয়া যায়, তখনই ভুটান সরকার আঁচ করতে পেরে সঙ্গে সঙ্গেই জাতীয়ভাবে উদ্যোগ নেয়। বিমানবন্দর ও সীমান্তে স্ক্রিনিং মেশিন বসানো হয়। জ্বরে কেউ আক্রান্ত হলে তাকে আলাদা করা হয়। ভুটানে প্রথম করোনায় আক্রান্ত হন একজন আমেরিকান পর্যটক। সাথে সাথে তার সংস্পর্শে আসা সবাইকে কোয়ারেন্টাইনে নেওয়া হয়। পর্যটক প্রবেশও কড়াকড়ি আরোপ করে সরকার। বিদেশ ফেরত ভুটানিদের কোয়ারেন্টাইন নিশ্চিত করা হয়। সরকার আহ্বানে সাড়া দিয়ে স্থানীয় জনগণ অস্থায়ী আইসোলেশন সেন্টার তৈরি করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।